মদ বিক্রি করতে এসে গ্রামবাসীর হাতে পাকড়াও যুবক। বেশ কিছুক্ষণ আটকে রাখার পর তাকে তুলে দেওয়া হলো পুলিশের হাতে। জানা গিয়েছে, করিধ্যা পঞ্চায়েতের ভালুকা গ্রামের বাসিন্দা সোনালাল হেমব্রম দীর্ঘদিন ধরে লক্ষিন্দরপুর গ্রামে এসে বেআইনিভাবে মদ বিক্রি করত। তাতেই নষ্ট হচ্ছিল গ্রামের পরিবেশ, উপদ্রব বাড়ছিল নেশাগ্রস্তদের। বারংবার যুবককে বারণ করা হলেও সে কথা শোনেনি। অবশেষে আজ সে আবার মদ বিক্রি করতে এলে গ্রামবাসীরা তাকে আটকে রেখে খবর দেয় সিউড়ি থানার পুলিশকে। অবশেষে পুলিশ এসে ওই যুবককে আটক করে।
হয়েছিল?
ওই যে ম- মদ নিয়ে এসেছিলো, নিয়ে ধরেছে ছেলেগুলোকে, আসে প্রায় দিনই নিয়ে। এবারে এখানে তো পরিবেশটাও নষ্ট হচ্ছে। আমি অসুস্থ মানুষ, আমি তো এই ঘরে থাকি, গন্ধ টন্ধ লাগে, কেউ কেউ এখানে বসেও খেয়ে নেয় দু এক সময়। তারপরে ঘরের লোকজন এলে তারা মুখ খারাপও করে, অ- অস্বস্তিও হয়, পরিবেশটা নষ্ট করছে আবার।
হয়েছিল বলতে মানে এই গ্রামে অনেক দিন থেকে, এই লক্ষিন্দরপুর গ্রামে, করিধ্যা অঞ্চলের লক্ষিন্দরপুর গ্রামে অনেক দিন থেকে বাইরের নানান জনা এসে এখানে চুল্লু মদ বিক্রি করে। এখানে চুল্লু মদ বিক্রি করে এখানে যে ইয়াং ছেলে, সেই ইয়াং ছেলেদের মধ্যে একটা মানে মদ খাইয়ে খাইয়ে একটা সমাজটাকে নষ্ট করার জন্য চেষ্টা করছিল। তো এখানকার গ্রামের লোকরা বহুবার বলেছে আমাদেরকে পঞ্চায়েতে, আমরাও চেষ্টা করছিলাম যে কিভাবে মদ বন্ধ বন্ধ করা যায়। আমরা গ্রাম থেকে, আমরা পঞ্চায়েত থেকেও অনেকে বলে গিয়েছি যে ভাই, বাইরের লোকরা যেন মদ বিক্রি না করতে পারে বা তোমরাও যেন করো না, কারণ হচ্ছে মদ হচ্ছে খারাপ জিনিস। এবং আমরাও সবাই মদের বিপক্ষে, মানে আমাদের, আমরা তৃণমূল কংগ্রেসের যে আমরা, আমি হচ্ছি তৃণমূল কংগ্রেসের একজন সদস্য বা বিরোধী দলনেতা, প্রাক্তন উপপ্রধান, আমরা কিন্তু এই মদের বিপক্ষে যে বাইরে থেকে এসে লোকে চুল্লু মদ দিয়ে মানুষকে একটা ক্ষতিগ্রস্ত দিচ্ছে। আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা করছিলাম যে যারা মদ বিক্রি করতে আসছে তাদেরকে ধরে অন্তত অন্তত মানে শাসন করা বা ব্যবস্থা করা। তা আজকে গ্রামবাসীরা এখানে সোনালাল বলে, সোনালাল তার বাবা হচ্ছে মনে হয় সুনীল, ভালুকার বাড়ি, তারা এখানে আজকে মদ বিক্রি করতে এসেছিলো সোনালাল। তো গ্রামের লোকরা, মহিলারা এবং গ্রামের লোকরা আজকে গাড়ি সমেত তাকে আটকায় এবং আমরা খবর পাই যে এখানে আটকানো হয়। সেই ছেলেটা হয়তো যে যাকে আটকেছিল সে মানে নানা রকমভাবে তাকে আবার মানে গ্রামবাসীদের সঙ্গে ঝুট ঝামেলা অশান্তি করার চেষ্টা করছিল, পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু গ্রামবাসীরা তাকে আগলে রাখে। এবং আমরা মানে করিধ্যা অঞ্চলের সমস্ত লোক বা তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধি তারাও এসে আজকে এই যারা মদ বিক্রি করেছিল, যে ধরেছিল, তা আমরা প্রশাসনের হাতে সেই ব্যক্তিকে তুলে দিলাম।
এর বাড়ি কোথায়?
এর বাড়ি হচ্ছে ভালুকা, করিধ্যা করিধ্যা গ্রাম, করিধ্যা পঞ্চায়েতের মধ্যেই ভালুকা।
দিন বারণ করি, তার সাথে পাইনি ছেলেটা ধরতে, কোনোদিনই পাইনি গো। আজকে ছেলেটাকে হাতে নাতে পেয়েছি, ধরে নিয়ে এসেছি, দৌড়ে পালিয়ে গেছে ছেলেটা, ধরে নিয়ে এলাম ছেলেটাকে।
কোথা থেকে ধরলেন?
ওই মাঠে দৌড়ে পালিয়ে গেছে ছেলেটা।
কি হয়েছিল, কি জন্য ধরলেন?
ও মদ বিক্রি করেছিল তো।
কি মদ?
চুল্লু মদ।
কোথায়, কবে থেকে?
বহুদিন ধরে বারণ করছি, ও কথা শুনেই নাই।
কোথায় বিক্রি করে?
এই আমাদের গ্রামে দিয়ে যায়।
কোন কোন?
এই গ্রামে লক্ষিন্দরপুরে দিয়ে যায়, এদিকে পালিয়ে যায় ও দেওয়ার পরে।
তাহলে কি সে অনেকগুলো গ্রামে কি এই কোন কোন গ্রামে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো গ্রামেই দেয়। ও, অতগুলো বলতে পারবো না।
এ বাড়ি কোথায়?
Bureau report, P B News.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.